নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব 2025-এর রাশিফল। তবে শুধুমাত্র অর্থভাগ্য নয়, আমরা বিস্তারিত আলোচনা করব স্বাস্থ্য থেকে শুরু করে অর্থ, কর্মজীবন, এডুকেশনাল লাইফ, পার্সোনাল লাইফ, দাম্পত্য, প্রত্যেকটি বিষয়কে আমরা কভার করার চেষ্টা করব। সবার প্রথমে স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, কারণ হেলথ is wealth. দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের 2025-এ স্বাস্থ্যক্ষেত্র তুলনামূলকভাবে পজিটিভ থাকবে। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, স্বাস্থ্যক্ষেত্রে আমরা পজিটিভিটি পাবো বা পজিটিভিটি পাওয়ার সম্ভাবনা সর্বাধিক বেশি 18ই মে পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস, 3 মাসে আপনার স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে। এপ্রিল এবং মে এই দুটি মাসও কিন্তু স্বাস্থ্যক্ষেত্র খুব নেগেটিভ হবে না। তবে মে মাসের 18 তারিখের পর থেকে যখন কেতু প্রবেশ করবে রাশিতে, স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু সচেতনতা রাখতে হবে। কেমন ধরনের সচেতনতা? বিশেষ সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। টুকটাক যদি সমস্যা হয় চেষ্টা করবেন ট্রিটমেন্ট করার কিংবা ডায়াগনোসিস করার, যেটি মেইন প্রবলেম 2025-এর মে মাসের পর থেকে বাকি মাসগুলির মধ্যে আসতে পারে, সেটি হচ্ছে সঠিক ডায়াগনোসিস না করতে পারা এবং যেটির কারণে চিন্তা বা উদ্বিগ্নতা থাকা। দেখুন, এটা তো কনফার্ম ফিজিক্যালি খুব বেশি ডিস্টারবেন্স আগামী বছর আপনাদের আসবে না। উপরন্তু প্রথম দিকে ভালো থাকার কারণে আমরা কম বেশি একটা ভালো ভাইবসই লক্ষ্য করতে পারবো। কিন্তু ছোট্ট একটা প্রবলেম নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়া, সঠিক ডায়াগনোসিস করতে না পারা, এই ধরনের একটা টেন্ডেন্সি 2025-এ আপনাদের জীবনচক্রে কিন্তু আসতে পারে। সো এই বিষয় নিয়ে আমাদের একটু সচেতন থাকতে হবে। ওভারঅল আমি মনে করি physical health will be better enough, শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। ওয়েলথ নিয়ে যদি কথা বলা হয় তাহলে আপনাদের এটা জানাই যে ওয়েলথে কিন্তু পজিটিভিটি কনফার্মলি থাকবে। অর্থাৎ যেখানে ওয়েলথ নিয়েই আপনাদের মূল সমস্যা, বারংবার আপনি আর্থিক জটিলতার মধ্যে পড়ছেন, আর্থিকভাবে সাউন্ড হওয়ার চেষ্টা করেন, তখনই নানা রকমের প্রতিবন্ধকতা আসে। আমি একটা বিষয় আপনাদের শেয়ার করি, আগামী বছর আপনাদের আর্থিক ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা কনফার্মলি লক্ষ্য করতে পারছি এবং সেটি আপনাদের জীবনচক্রে আসবে। মোটামুটি লক্ষ্য করা যাবে 18ই মে থেকেই আর্থিক উন্নতির সম্ভাবনা। দেখুন, দ্বিতীয় কেতু, সেই কেতু রাশিতে আসবে। অর্থভাব থেকে যখনই কেতু সরে আসবে, উপার্জনের পদ্ধতি চেঞ্জ হতে পারে, উপার্জনের মাত্রা ভালো হতে পারে। কারেন্ট সিচুয়েশনে যেমন অনেকেই রয়েছেন আর্থিক ক্ষেত্রে সাউন্ড হতে পারছেন না, নানা রকমের আর্থিক অনিশ্চয়তা আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করছে, বারংবার আর্থিকভাবে নানা রকমের ভোগান্তির মধ্যে আপনি পড়ে যাচ্ছেন। দেখুন, আপনি যদি আমায় প্রশ্ন করেন, আপনি যদি আমাকে সিম্পলি জিজ্ঞাসা করেন যে কতটা আর্থিক এনহান্সমেন্ট আপনার জীবনচক্রে আসতে পারে, আমি একটা কথায় আপনাকে উত্তর দিতে চাই, আমি যথেষ্ট পরিমাণে আর্থিক এনহান্সমেন্ট 2025 সালে আপনাদের দেখতে পাচ্ছি। তবে মে মাসের 18 তারিখ থেকে অলমোস্ট ডিসেম্বর পর্যন্ত আপনি আর্থিক ক্ষেত্রে পজিটিভিটিই দেখবেন, গ্রোথ দেখতে পারবেন, এটুকু বলতে পারি। তবে শনির দৃষ্টিও থাকবে দ্বিতীয়ভাবে, স্লো গ্রোথ হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, বা কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা গ্রোথটা একটু স্লো মুভমেন্টেই পেলাম, কিন্তু গ্রোথ পেলাম, অর্থাৎ আলটিমেটলি পজিটিভ ভাইবসই আমরা পেলাম। পরিবার বৃদ্ধির ক্ষেত্রে যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের বাধা আছে, নানা রকমের প্রতিবন্ধকতা রয়েছে, যে পরিবার বৃদ্ধি হতে চাইছে না বা সন্তান নিতে গিয়ে আপনি নানা রকমের প্রতিবন্ধকতায় পড়ছেন, এখানেও পজিটিভিটির জায়গা কিন্তু সিংহের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। 2025-এ আমরা অলমোস্ট এই বিষয়টা নিয়ে আশাবাদী যে আপনাদের পরিবার বৃদ্ধি হতে পারে। বর্তমান যে যেভাবে আপনি ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, অন্তত এই প্রভাব অনেকটাই মিনিমাইজ হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির জাতক জাতিকাদের এর পরে একটি বিষয় আমাকে বলতেই হবে, সেটা হলো সম্পর্ক। নানা রকমের সম্পর্ক থেকে নানা রকমের নেগেটিভিটি বারংবার সিংহ রাশির জীবনচক্রকে প্রভাবিত করছে। কেমনভাবে প্রভাবিত করছে দেখুন, আপনারা অনেকেই জানেন সিংহ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু নিজের মাথাটাকে সবসময় উঁচু রাখতে চায়। তারা এমন কোনো কাজের সাথে কখনোই যুক্ত হতে চান না, এমন কোনো নিন্দনীয় কাজেও তারা কখনোই যুক্ত হতে চান না যে কাজ থেকে তার সম্মানহানি হতে পারে। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা বিগত একটা বছর বা এক বছরেরও বেশি সময় যদি বলতে হয় প্রকৃত, সেটি কিন্তু আপনারা এই জায়গাটি থেকেই ভুগছেন। আমি মনে করি 2025-এ এই জায়গা থেকে পজিটিভিটি আসবে। প্রশ্ন হলো, এডুকেশনাল লাইফ কি আদতেও পজিটিভ দিকে যাবে? একদমই তাই। চতুর্থভাবে শনির দৃষ্টি আছে বর্তমানে, যদিও সেই দৃষ্টি শনির কিন্তু দশম দৃষ্টি। শনি কুম্ভ থেকে দশমে দৃষ্টি দিচ্ছেন বৃশ্চিক রাশির ঘরে। বৃশ্চিক হচ্ছে আপনার রাশি সাপেক্ষে চতুর্থ ভাব, যে কারণে আমরা দেখছি আপনাদের সুখ নিদ্রায় বিঘ্ন, যে কারণে আমরা দেখছি আপনারা অনেকেই প্রপার্টি তৈরি করতে গিয়েও প্রপার্টি তৈরি করতে পারেননি, এবং এডুকেশনেও নানা রকমের প্রতিবন্ধকতা এই বিষয়ের জন্য জীবনচক্রে এসেছে। অনেকেই কোনো একটি এডুকেশন শুরু করে শেষ করে দিতে বাধ্য হয়েছেন বা শেষ করে দিয়েছেন। কোনো একটি এডুকেশন আপনি চাইছিলেন কন্টিনিউ হোক, কিন্তু আপনি হয়তো শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেননি। এই রকমের নানা প্রতিবন্ধকতাও কিন্তু সিংহ রাশির জীবনচক্রকে প্রভাবিত করেছে। আজকে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে সিংহের এডুকেশনাল ভবিষ্যৎবাণীটা ঠিক কেমন, আমি বলবো আগামী বছর শিক্ষাক্ষেত্রে উন্নতি রয়েছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রভূত গ্রোথ আমরা এক্সপেক্ট করতে পারি। বর্তমান যেভাবে আপনার এডুকেশন চলছে তার থেকে অন্তত পক্ষে একটা বেটার জায়গা 2025 সালে আমরা এক্সপেক্ট করছি। এবং এটুকু আমি আপনাকে বলতে পারি, 29শে মার্চ 2025-এর পর থেকেই এডুকেশনাল আপলিফমেন্ট আপনাদের জীবনচক্রে হবে। What about profession? প্রফেশনের ক্ষেত্রে দেখুন, আপনাদের বর্তমান সময় দশমভাবে অবস্থান করছেন বৃহস্পতি। বৃহস্পতি একাদশভাবে প্রবেশ করবেন আগামী বছর 14 মে। আমি কিন্তু একটা বিষয় লক্ষ্য করতে পারছি, এমনিতেও 10,000 লর্ড যে কিনা ভিনাস, সে কিন্তু বছরের শুরুর 4 মাস, বিশেষ করে 28শে জানুয়ারি 2025 থেকে একদম আমরা লক্ষ্য করতে পারব জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মোটামুটি মে মাসের 31 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু প্রফেশনাল প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হবে। দশমপতির তুঙ্গ অবস্থান আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করবে। নতুন জবের কানেকশন আসবে। অনেকেই এজেড পার্সন আছেন, তারা কিন্তু এখনও চাকরি করতে চান, কিন্তু হয়েছে কি বয়স বেড়েছে, যে কারণে এখন আপনার হয়তো জবটা হাতে নেই। আমি মনে করি তাদের ক্ষেত্রেও আমরা একটা ওভারঅল পজিটিভিটির জায়গা এক্সপেক্ট করতে পারছি বা ধনাত্মকতার জায়গা নিশ্চিতভাবেই তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট, কোনো সংশয়, কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। তার মানে ওভারঅল এটা তো কনফার্ম যে আগামী বছর আপনাদের ডেভেলপমেন্ট কর্মজীবনে আছে, চাকরিতে বিশেষ করে ডেভেলপমেন্ট আমরা পাবো। ব্যবসা অ্যাকচুয়ালি মিডিওকর থাকবে আগামী বছর। ব্যবসা ক্ষেত্রে পার্টনারশিপ জনিত আপনি কিছু ভুল করে ফেলতে পারেন, এবং যখনই আপনি পার্টনারশিপ জনিত কোনো ভুল করে ফেলবেন তখনই নানা রকম প্রতিবন্ধকতা। তো আমি মনে করি আপনাদের পার্টনারশিপ জনিত যে ধরনের সমস্যাগুলো আছে সেগুলো মিটিয়ে নেওয়াটাই সবথেকে বেশি ভালো হবে। আর যাদের মিটবে না বলে মনে হচ্ছে না দাদা এত সহজে তো মিটবে না, অন্য কোনো রাস্তা বা পন্থা অবলম্বন করা যেতে পারে, আমি একটা সাজেশন দেবো আপনাদের যে ঠিক আছে, যদি সেরকম অবকাশই থাকে সেক্ষেত্রে আগামী বছর পার্টনারশিপ থেকে খুব সতর্কতা রাখতে হবে, তা না হলেই নানা রকমের প্রতিবন্ধকতা কিন্তু আসতে পারে। মূলত যেটা হতে পারে, পার্টনার থেকে কিছু ক্ষতি হওয়া, পার্টনার কিছু ভুল বোঝা, হঠাৎ করেই ভাগ বাটোয়ারা করতে বলা, যার প্রভাবে দেখা যেতে পারে আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা হঠাৎ করেই সাডেনলি একটা ডিস্টারবেন্সের মধ্যে আসতে পারে। সেই বিষয়ে যতটা নিয়ন্ত্রণ করা যায়, যতটা কন্ট্রোল করা যায়, আমার মনে হয় সেটা যদি আপনি করতে পারেন মোটের উপর আরও বেশি সুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। এর পরের যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি চর্চা করতে চাইব সেটি হলো নিশ্চিতভাবেই আপনাদের রিলেশনশিপ। দেখুন, রিলেশনশিপের ক্ষেত্রে আগামী বছর মধ্যম প্রকৃতির থাকছে। বিশেষ করে দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, সেটি 18ই মের পরে। এখানে একটু সেফটি রাখতে হবে, হঠাৎ করেই কোনো রকম রেগে যাওয়া প্রবণতা তৈরি করা যাবে না। আপনার অপোনেন্ট যিনি আছেন, আপনার পার্টনার যিনি আছেন, তিনি যদি কোনো কারণবশত আপনাকে ভুলও বোঝেন, তারপরেও তার সাথে কোনো রকম অশান্তিতে যাওয়া একদমই ঠিক হবে না। আমি কোনোভাবেই সাজেশন দেব না যদি পার্টনার আপনাকে ভুল বোঝেন তাহলে তার সাথে আরও ঝামেলা করা, উপরন্তু ভুলটাকে সংশোধন করতে হবে। যদি প্রকৃত অর্থেই দোষ আপনার থেকে থাকে তাহলে ভুলটাকে, ভ্রমটাকে সংশোধন করুন, আমার মনে হয় বেটার হবে। তবে আগামী বছর রিলেশনশিপের জায়গাটা মিডিওকর, কিছু কিছু ক্ষেত্রে সেফটি রাখতে হবে। এমনি রিলেশনশিপ বলতে আমরা যদি প্রেমজ সম্পর্ক বলি তবুও কিছুটা ভালো, কারণ পঞ্চমপতি একাদশে থাকবেন, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি আসবে। বাট যেখানে মূল সমস্যা সপ্তমে রাহুর অবস্থান, যেটি 18ই মে থেকে আমরা দেখতে পারবো, এই কম্বিনেশনে কিন্তু পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হওয়ার টেন্ডেন্সি থাকে, এক্সট্রা কোনো রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে, বা কোনো রকম ল লিটিগেশনের কানেকশন আসতে পারে। এমনি নর্মালি আপনি পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সতর্কতা রাখলে বিশেষ সমস্যা হবে না। কি কি ক্ষেত্রে আগামী বছর আপনাদের সেফটি রাখতে হবে? প্রথমত আপনাদের বলি ফ্যামিলি থেকে। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স রয়েছে। সামনের বছর অবশ্যই চেষ্টা করতে হবে যাতে ফ্যামিলি থেকে সতর্কতা রাখা যায়, তাহলে একটা ভালো ফলাফল আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। দ্বিতীয়ত আপনাদের বলে রাখি, অবশ্যই দাম্পত্য জীবনে খেয়াল রাখতে হবে। ছোটোখাটো কলহ বিবাদ প্রত্যেকের জীবনে হয়, কোনো এমন দম্পতি খুব কম খুঁজে পাওয়া যাবে যাদের মধ্যে খুনসুটি নেই, বিবাদ নেই, বিসংবাদ নেই। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই মিটিয়ে যায় এবং এটাই স্বাভাবিক নেচার। আজকে যদি আপনি আম গাছকে প্রশ্ন করেন তুমি আম কেন দাও, তো সেক্ষেত্রে কোশ্চেনটা খুব অপ্রাসঙ্গিক এবং হাস্যকর হবে। তো ফ্যামিলি লাইফে ঝগড়া হবে না, অশান্তি হবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটা হতে পারে না। হ্যাঁ, দু একজন অতিরিক্ত ভাগ্য করে আসেন, তাদের বিবাহিত জীবনে কোনো সমস্যা থাকে না। আচ্ছা, বিজনেসের ক্ষেত্রে সতর্কতা রাখবেন, এটা কিন্তু বিশেষ প্রয়োজনীয়। বিশেষ করে পার্টনারশিপের ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে। মেন্টাল কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে, so you have to aware for that also. আপনাকে এই বিষয়েও যথেষ্ট সচেতনতা রাখতে হবে। আমি বলে রাখি আপনাদের আরও দুটো কথা। সিংহ রাশির 2025 আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আগামী বছর ঢায়া শুরু হবে আপনাদের, রাশিতে কেতু আসবে, মনটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে সবার প্রথম। আপনি যদি মনকে নিয়ন্ত্রণ রাখতে পারেন, আপনি জানুন আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, আপনি জয় করতে পারবেন, আপনার উদ্দেশ্যকে সফল করার লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন বলে মনে করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন। আমাকে আজকে এখানেই আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।